সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আলোচনা করব রাসূলকে নিয়ে কেউ যদি কটূক্তি করে বা তাকে নিয়ে যদি ব্যঙ্গ করে তাহলে তার শাস্তি কি হবে, এবং আল্লাহকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ, কটূক্তি, মন্তব্য খারাপ কিছু করে তাহলে তাদের শাস্তি কোরআনে কি রেখেছে, এবং নাস্তিক হলে নাস্তিকদের শাস্তি কোরআনে আল্লাহ কি দিয়েছেন, আমরা আজকে একটু দেখার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা যাব হচ্ছে 3 নম্বর সূরা আলী ইমরানের 186 নম্বর আয়াতে। সেখানে আপনারা আয়াত পড়ে নেবেন। তো সেখানে বলা হচ্ছে, আর অবশ্যই তোমরা পরীক্ষিত হবে তোমাদের ধন জানের বিনিময়, মালের বিনিময় তোমরা পরীক্ষা হবে। আর তোমরা আহেলে কিতাব বা আগের যারা কিতাব প্রাপ্ত হয়েছিল এবং মুশরিকদের কাছ থেকে অনেক কষ্টদায়ক কথা তোমরা শুনবে। তারপর আল্লাহ বলেন, যদি তোমরা ধৈর্য ধারণ করো তাহলে হবে সেটি তাকওয়ার কাজ। তাহলে এখানে রব্বুল আল্লাহ আমাদেরকে শিক্ষা দিলেন যে তোমাদের জান এবং মালের বিনিময়ে তোমাদেরকে পরীক্ষা করা হবে, আর তোমাদের আগের লোকদেরকে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, আর মুশরিক যারা, মানে যারা আল্লাহর সাথে শরিক করে, সেই লোকদের কাছ থেকে তোমরা অনেক কষ্টদায়ক কথা শুনবে, অনেক খারাপ কথা শুনবে। কিন্তু কি করতে আল্লাহ বলেছেন? আমাদেরকে ধৈর্য ধারণ করতে বলেছেন। তো স্বয়ং আল্লাহ তার রাসূলকে সর্বপ্রথম এই আয়াতটি দিয়ে ধৈর্য ধারণের পরামর্শ দিলেন। মহা আজব গ্রন্থ আল কোরআন কখনো মানুষ হত্যা করার পরামর্শ দেয় না বা কোনো বিধান দেয় না অন্যায়ভাবে। তো আমরা দেখি ইউটিউবে, ফেসবুকে যে নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে কেউ যদি একটু কটূক্তি করে, মন্তব্য করে, তাহলে আমরা দেখতে পাই যে অনেক জঙ্গলি তারা নামধারী, তারা মুসলমান দাবি করে, তারা একটু নবীকে নিয়ে কটূক্তি করে, মন্তব্য করলে, একটু ব্যঙ্গ করলে, সেগুলো কিন্তু কোরআন নিয়ে তারা কেউ দেখাতে পারে না, কেউ করতেও পারে না। তাদের যে প্রচলিত তারা হাদিস তৈরি করেছে, সেই হাদিসগুলো দিয়ে কেউ যদি বলে যে হচ্ছে তোমাদের নবী এরকম ছিল, তোমাদের রাসূল এরকম ছিল, যেমন সে ছিল নারী লোভী, সে 11টা 13টা বিয়ে করেছে এবং সহিহ বুখারী শরীফের 5255 নম্বর হাদিস অনুযায়ী সে ধর্ষণ করেছে। সহিহ বুখারী শরীফের 266 নম্বর হাদিস অনুযায়ী তার বউ ছিল 11টা 13টা। তো এইভাবে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাই। সে যুদ্ধবন্দীদেরকে যুদ্ধ করে নিয়ে এসে সে তাদেরকে ভোগ করেছে, তার সাহাবারা ভোগ করেছে। যাই হোক, আমি এগুলো বলতে চাচ্ছি না। এইভাবে আমরা হাদিসে অনেক কিছু দেখতে পাই যেগুলো আসলে কোরআনের সাথে কোনোভাবেই যায় না। অথচ কোরআন রাসূলুল্লাহ সম্পর্কে আল্লাহ নিজেই তাকে গ্যারান্টি দিয়েছে, তার সম্বন্ধে বলেছে যে তুমি হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী, রাসূলুল্লাহর মধ্যে আছে উত্তম আদর্শ। সূরা আহজাব 33 নম্বর সূরার 21 নম্বর আয়াত, তারপর সূরা কলমের 4 নম্বর আয়াতে যে তুমি হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী। তাহলে সেই রাসূল কিভাবে এই কোরআনের আয়াত ভায়োলেট করে এগুলো কুকর্ম করতে পারে? কিন্তু তাদের যে হাদিস তারা লিখে রেখেছে, তাদের বুখারী সাহেব, মুসলিম সাহেব, তিরমিজি সাহেব রাসূল দাঁড়িয়ে পেশাব করেছে, 7টা আজোয়া খেজুর খেলে নাকি সারাদিন তার কোনো বিষ ক্ষতি করতে পারবে না, জাদু কোনো ক্ষতি করতে পারবে না, তারা এই ধরনের হাদিস তারা লিখেছে। এখন কোনো মানুষ যদি সেইগুলো যদি একটু তুলে ধরে, তাহলে সে নাকি নবী রাসূলকে নিয়ে কটূক্তি করেছে। তো তারা হাদিস তৈরি করছে, সেই হাদিসের কথাগুলো দিয়ে কেউ যদি সেই রাসূলকে নিয়ে একটু মন্তব্য করে, একটু বাজে কথা বলে, তখন এই জঙ্গলিরা তাকে হত্যা করার জন্য, তাকে ফাঁসি দেওয়ার জন্য তারা মিছিল মিটিং করে। তো আসলে আপনারা যে রাসূলকে কলঙ্কিত করছেন, রাসূলের চরিত্র নিয়ে টানা হেঁচড়া করছেন, সেগুলো কিন্তু হাদিসের কারণে। কোনো বাপের বেটা, আমি বলছি কোনো বাপের বেটা নাস্তিক হোক আস্তিক হোক, কেউ দেখাতে পারবে যে মোহাম্মদ রাসূলুল্লাহ সে একটি মানুষকে বিনা অপরাধে হত্যা করেছে? কোরআন আমাদেরকে বলে, কেউ যদি কোনো মানুষ হত্যা ছাড়া কোনো মানুষকে হত্যা করে, সে হতে পারে বৌদ্ধ, হতে পারে খ্রিস্টান, সে হতে পারে হিন্দু, সে যেন তামাম দুনিয়ার মানুষকে হত্যা করলো। সূরা মায়েদার 33 নম্বর আয়াত আমরা দেখতে পাই। এখানে মুসলমানের কথা বলা হয়নি বা ইমানদারের কথা বলা হয়নি। বলা হচ্ছে কোনো মানুষ যদি মানুষ হত্যা ছাড়া একটি মানুষকে হত্যা করলো, সে যেন তামাম দুনিয়ার মানুষকে হত্যা করলো। তাহলে রাসূলুল্লাহ এই ধরনের মেসেজ নিয়ে এসে সে কি এই ধরনের কোনো মানুষ হত্যার পরামর্শ দিতে পারে যে আমার নামে কেউ ব্যঙ্গ করলে, কেউ আমার নামে অশ্লীল কথা বললে তাকে তোমরা হত্যা করো? অথচ কোরআন রাসূলকে বলছে যে তোমরা শুনবে, কি করবে? তোমরা ধৈর্য ধারণ করবে। আর ধৈর্য ধারণ করলে সেটি হবে তাকওয়ার কাজ। আর তাকওয়া যারা অবলম্বন করে তারা হয় মোত্তাকিন, আর যারা মোত্তাকিন হবে তারা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানীয় ব্যক্তি। সূরা হুজুরাতের 13 নম্বর আয়াত আমরা দেখতে পাই। তো কোরআন কি আমাদেরকে বলে আর হাদিস আমাদের কি বলছে একটু চিন্তা করে দেখার দরকার। তো এবার আমরা বুঝতে পেলাম যে নবী রাসূলকে নিয়ে যে তারা ব্যঙ্গ, কটূক্তি, অশ্লীল কথাবার্তা বলে, রাসূলকে নিয়ে বাজে মন্তব্য করে, তার কারণ হচ্ছে এই হাদিস। আর কোরআন আমাদেরকে বলছে আমাদেরকে শুনতে হবে, কিন্তু আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এবার আসুন আমরা দেখি যে আল্লাহকে নিয়ে কেউ যদি একটু খারাপ মন্তব্য করে সেই বিষয়ে কোরআন কি বলে। তো সূরা ইউসুফের সূরা আনামের 108 নম্বর আয়াত যদি পড়েন, সেখানে দেখতে পাবেন যে তারা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকে বা উপাসনা করে, পূজা করে, তাদেরকে তোমরা গালি দিও না, কেননা তারাও আগের বশবর্তী হয়ে তারা আল্লাহকে গালি দিবে। তাহলে এখানে আল্লাহ কত সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে আল্লাহকে ছেড়ে মানুষ যদি দেব দেবতা বা অন্য নামে কেউ যদি উপাসনা করে, তাদেরকে তোমরা গালি দিবে না। গালি দিলে তারাও দেখবে যে আল্লাহকে গালি দিয়ে বসবে, আর তাদের ফয়সালা আল্লাহ নিজেই করে দিবেন। তো এই ধরনের আয়াত থাকার পরে আপনি আল্লাহর নামে কেউ খারাপ কথা বললো, নাস্তিকরা অনেক আল্লাহকে নিয়ে মন্তব্য করে, তো এই ধরনের আয়াত থাকার পরে আপনি তাদের বিরুদ্ধে কিভাবে বলেন যে তাদেরকে হত্যা করতে হবে, তাদেরকে কতল করতে হবে, তাদেরকে ফাঁসির মঞ্চে তাদেরকে ঝোলাতে হবে? এটি আপনি কিভাবে বলতে পারেন? তাহলে এই কোরআনের আয়াতগুলো আপনি পালন করছেন, একটু চিন্তা করে দেখুন। কারণ কোরআন তো প্রত্যেকটি মানুষকে স্বাধীন করে দিয়েছে, যা আমরা 18 নম্বর সূরা কাহাফের 29 নম্বর আয়াতে দেখতে পাই যে আপনি বলুন সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। তো একজন মানুষ ঈমান আনতেও পারে, সে অস্বীকারও করতে পারে। তো এটি তো রাসূলুল্লাহকে দিয়ে প্রত্যেকটি মানুষকে স্বাধীন করে দিয়েছে যে যার ইচ্ছা সে ঈমান আনবে আর যার ইচ্ছা সে অস্বীকার করবে। তো এখানে তো কাউকে বাধ্যকতা জোর করা যাবে না ইসলামের পথে আনতে, ঈমানের পথে আনতে। আল্লাহ ইচ্ছা করলে সকল মানুষকে ঈমানের পথে আনতে পারতেন। সেটি আমরা দেখতে পাই 10 নম্বর সূরা ইউনূসের 99 নম্বর আয়াত অথবা 100 নম্বর আয়াতে যে তোমার প্রতিপালক ইচ্ছা করলে সবাই ঈমান আনতো, তাহলে তুমি কি তাদের প্রতি জোর করবে? দর্শক, আয়াতগুলো একটু দেখে একটু চিন্তা করুন, চিন্তা করা শিখুন। কতকাল আর শুধু মানুষের কথা শুনে, এই যে আমরা কয়েকদিন আগে দেখলাম এক ব্যক্তি সে রাসূলের নামে একটু মন্তব্য করেছিল, সে পরে নিজেকে সংশোধন করেছে যে আমার ভুল হয়ে গেছে। তারপরেও তাকে কিন্তু আপনারা হত্যা করার জন্য, ফাঁসি দেওয়ার জন্য মিছিল মিটিং করেছেন, পরে সে নিজে আত্মহত্যা করেছে। তো আসলে এই কাজ থেকে আমাদেরকে বের হতে হবে। তো আপনারাই কিন্তু বলেন যে রাসূল হচ্ছে মহামানব। তো মহামানব সে তো তার কোরআনের কারণে সে মহামানব হয়েছে, তার চরিত্র আপনি কিভাবে হরণ করতে পারেন? কখনো না। সে মহামানব, মহামানবই আছে, কিন্তু মানুষ তার নামে বাজে মন্তব্য করলে সে কি খাটো হয়ে যাবে, ছোট হয়ে যাবে? কখনো না। তো আমাদেরকে এই সমস্ত গার্বেজই হাদিস থেকে বের হতে হবে, মানুষদেরকে বোঝাতে হবে যে ভাই এগুলো রাসূল কখনো বলে নাই। তো আমরা ইতিহাস পাতিহাস থেকে শুনতে পাই যে হচ্ছে ইমাম বুখারী নাকি 6 লক্ষ না 7 লক্ষ হাদিস সে সংরক্ষণ করে সে আবার নিজে যাচাই বাছাই করে বুখারী শরীফে 7053টি হাদিস সে সহি বলে আখ্যায়িত করেছে, ঘোষণা দিয়েছে যে এগুলো হচ্ছে সহি। আর প্রত্যেকটি হাদিস সে এমনভাবে যাচাই করেছে, সে 2 রাকাত নফল নামাজ পড়ে সে নাকি স্বপ্নযোগে ধ্যান করে বা স্বপ্নযোগে বা ধ্যান করে সে নাকি রাসূলের কাছে বলেছে যে এগুলো সহি কি না জাল, এগুলো লিখবো কি না। তারপরে রাসূল তাকে বলেছে যে হ্যাঁ এগুলো সহি, সে সহি বলে সেগুলো সহি তার বুখারী গ্রন্থে সে লিপিবদ্ধ করেছে। তো এইগুলো হচ্ছে ইতিহাস বা পাতিহাস থেকে আমরা শুনে থাকি।
তো সেই হাদিসগুলো আবার কোরআনের বিরুদ্ধে কিভাবে যায়? আর সে এই ধরনের নোংরামি কাজ করে সে কি বলবে যেগুলো তুমি লেখো? এটি কি কোনো বিবেকবান মানুষ মেনে নিতে পারবে? একটু চিন্তা করে দেখুন। তো দর্শক, কথা বললে অনেক কথা বলা যাবে, যদি বুদ্ধিমান ব্যক্তি হন আপনি, অল্পতেই আশা করি বুঝতে পেরেছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।